নওগাঁ এক আসনে বিএনপির প্রার্থী পুনঃ বিবেচনার দাবিতে পোরশায় মানববন্ধন। পোরশা নওগাঁ প্রতিনিধি এম এ মান্নানের রিপোর্টে দেখুন বিস্তারিত। নওগাঁ এক আসনে বিএনপি মনোনয়ন বঞ্চিত নিয়ামতপুর উপজেলা সভাপতি ডাক্তার মোহাম্মদ সালেক চৌধুরীকে প্রার্থী করার দাবিতে নিয়ামতপুর পোরশা সাপাহারের সমর্থকরা মানববন্ধন ও বিক্ষোভ করেছেন। মঙ্গলবার এগারোই নভেম্বর সকাল এগারোটা ত্রিশ মিনিটে পোরশা উপজেলার সারাইগাছি জিরো পয়েন্টে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনটি নিয়ামতপুর এলাকা থেকে শুরু হয়ে সাতরা হাট, টিএলবি মোড়, হাজিরনগর, বেজরা মোড় হয়ে সারাইগাছি মোড়ে গিয়ে শেষ হয়। এতে হাজার হাজার নেতাকর্মী ব্যানার ফেস্টুন নিয়ে অংশগ্রহণ করেন। এ সময় সালেক চৌধুরীর অনুসারী সাপাহার উপজেলার নেতা মোহাম্মদ শফিকুল ইসলাম বলেন, দুর্দিনে ডাক্তার সালেক চৌধুরী নেতা কর্মীদের পাশে ছিলেন। গত দু হাজার আঠারো সালে তাকে দলীয় মনোনয়ন দেয়া হয়েছিল, কিন্তু দলের মহাসচিবের বিরুদ্ধে মোস্তাফিজুর মামলা করে আওয়ামী মামলা করে আওয়ামী এমপির ক্ষমতা বলে কোর্টের রায় নিয়েছিলেন। তাই এই আসনটি বিএনপি হারিয়েছিলেন। এবার দলের কাছে আমরা তৃণমূল নেতাকর্মীরা আশা করেছিলাম দলীয়ভাবে ডাক্তার সালেক চৌধুরীকে মনোনয়ন দেওয়া হবে, কিন্তু এইবারও তাকে মনোনয়ন বঞ্চিত করা হয়েছে। জানি না কি অপরাধে তাকে মনোনয়ন থেকে বঞ্চিত করা হয়েছে। এজন্য তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা বিক্ষুব্ধ হয়ে ওঠেন এবং মানববন্ধন কর্মসূচি পালন করে আসছেন। পোরশা উপজেলার আরেক নেতা মোহাম্মদ গনি বলেন, দীর্ঘ ষোলোটি বছর আওয়ামী শাসনামলে মোস্তাফিজুর রহমান আমাদের পাশে ছিলেন না এবং নেতাকর্মীর বিপদে আপদে এগিয়ে আসেননি, খোঁজ খবরও রাখেননি। তারপরও তিনি কিভাবে মনোনয়ন পান আমাদের বুঝে আসে না। তাই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাছে মনোনয়নটি পুনঃবিবেচনা করার জন্য জোরালো দাবি জানান, অন্যথায় এই আসনটি হারবে বলে দাবি করেন। পরিশেষে এলাকাবাসীর দাবি।